গাইজ, বর্তমানে বড় একটা সমস্যা হচ্ছে আমাদের কন্টেন্ট মনিটাইজেশন বাতিল করে দিতেছে। তো আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্তেছেন এই যে সমস্যাটা রয়েছে, এই সমস্যা কিন্তু আমাদের অনেকেরই ক্ষেত্রে কিন্তু দেখা দিতেছে। আদৌ যদি এই সমস্যাটা দেখা দেয় তাহলে কি আমরা কন্টেন্ট মনিটাইজেশন টুল সেটা পাবো না? আর এই সমস্যাটা কেনই বা দেখা দিতেছে? আর আমাদের যদি এই সমস্যাটা দেখা না দেয় তাহলে কি আমরা কন্টেন্ট মনিটাইজেশন টুল সেটা পাবো? আর এই সমস্যাটা দেখা দিলে কীভাবে সমাধান করতে পারি সেই সকল বিষয় জানতে পারবেন আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন। ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন। তো যাওয়া যাক ভিডিওর মূল টপিকে।
Welcome back guys. এই যে ফেসবুকের সমস্যাটা রয়েছে, এটা কিন্তু প্রায় ফেসবুকের সত্তর পার্সেন্ট কন্টেন্ট ক্রিয়েটরদের এই সমস্যা। এর আগে ছিল হচ্ছে যে সমস্যা তা হলো কন্টেন্ট মনিটাইজেশন টুল শো করতো না। এখন বেশ কিছু মানুষের কন্টেন্ট মনিটাইজেশন এক কথায় সকলের শো করে, বাট এই যে বেশ কিছু মানুষের এই যে সমস্যা, তাহলে কন্টেন্ট মনিটাইজেশন টুলসের ভেতরে প্রবেশ করলেই কন্টেন্ট মনিটাইজেশন অ্যাপ্লিকেশন রিজেক্ট করে দিয়েছে। আমরা যদি facebook অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করে দেই, ওপেন করে দেওয়ার পর প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক দিই, দেন মনিটাইজেশনের উপরে একটা ক্লিক দিলাম। এরপরে কন্টেন্ট মনিটাইজেশন টুলসের ভেতরে ক্লিক দিলে বা কন্টেন্ট মনিটাইজেশন টুলসে ক্লিক দিলে এরকম চলে আসতেছে। অ্যান্ড তার মানে বুঝতেছি আমাদের এই পেজেতে কোনো প্রকার সমস্যা নেই। আমরা যদি কন্টেন্ট মনিটাইজেশন টুলস পাওয়ার জন্য এলিজিবল হয়ে থাকি তাহলে কিন্তু আমাদেরকে সেট আপ অপশন দিয়ে দেবে অ্যান্ড আমরা সেট আপ করে ইনকাম করতে পারবো। কিন্তু অনেকজনেরই রয়েছে এখানে যদি প্রবেশ করে তাহলে কিন্তু এই যে সমস্যাটা রয়েছে এটা শো করতেছে, Unfortunately your profile has not been approved to use content monetization. এই যে সমস্যাটা রয়েছে অ্যাপ্লিকেশন রিজেক্টেড করে দেওয়ার মানেটা কি, তা হলো আপনার facebook পেজেতে যদি কোনো প্রকার সমস্যা থাকে বা আপনি যদি ফেসবুকের কমিউনিটি গাইডলাইন ভঙ্গ করেন, এক কথায় আপনি যদি ফেসবুকের কোনো যদি অ্যাডাল্ট পোস্ট করেন বা হার্মফুল কন্টেন্ট পোস্ট করেন বা ভিডিও কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করেন content monetization tool set up না পাওয়া পর্যন্ত বা মিউজিক ইউজ করার লাইসেন্স না পাওয়া পর্যন্ত, তাহলে কিন্তু ভাই আপনার এই সমস্যাটা দেখা দিতে পারে। অবশ্যই আপনি যেভাবে বুঝবেন আপনার পেজেতে সমস্যা আছে কি না, যদি দেখেন আপনার পেজেতে অরিজিনাল সকল কন্টেন্ট রয়েছে, ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করেন না অ্যান্ড আপনার পেজেতে এরকম রয়েছে অ্যান্ড তাহলে আপনিও কন্টেন্ট মনিটাইজেশন টুল সেট পাবেন, আপনার কোনো সমস্যা নেই। একটা জিনিস খেয়াল রাখবেন, আপনার যে পেজটা যে আইডি আন্ডার রয়েছে সেই আইডিতে যেন কোনো প্রকার স্ট্রাইক বা হচ্ছে কোনো কোয়ালিটি ইস্যু না থাকে, অবশ্যই এটা খেয়াল রাখবেন। আর আপনি যদি দেখেন আপনার অ্যাপ্লিকেশন রিজেক্ট করে দিয়েছে, তাহলে আপনি যে কাজটি করবেন, আপনার পেজেতে যে সকল ইস্যু রয়েছে সেগুলো একটু লক্ষ্য করবেন। আপনার পেজটি ঘাটাঘাটি করে দেখবেন আপনার পেজেতে কোনো প্রকার ব্যাকগ্রাউন্ড মিউজিক আলা ভিডিও রয়েছে কিনা সেটা ডিলিট করবেন, আর কোনো প্রকার কমিউনিটি গাইডলাইন ভঙ্গ করে এমন পোস্ট থাকে সেটাও ডিলিট করবেন। করার পরে আপনি দেখবেন আপনার পেজেতে কোয়ালিটি ইস্যু ঠিক রয়েছে কিনা সেটা দেখবেন। তার জন্য আপনি কি করবেন, এখান থেকে এই যে হোমে আসার পরে এখানে দেখবেন এই যে উপরে ওপরে যেটা রয়েছে এখানে পেজের নাম, এটাতে ক্লিক দিবেন। দেন এখান থেকে রিকমেন্ডেশনে একটা ক্লিক দিবেন। রিকমেন্ডেশনে ক্লিক দেওয়ার পর দেখবেন রিকমেন্ডেশন ঠিক রয়েছে কিনা। এরপর পেজ স্ট্যাটাসে স্ট্যাটাসে ক্লিক দেওয়ার পরে দেখবেন আপনার এখান থেকে গ্রিন রয়েছে কিনা। যদি লাল বা হলুদ থাকে তাহলে কিন্তু আপনার পেজের এই কারণে কিন্তু সমস্যা দেখা দিতে পারে। সো অবশ্যই খেয়াল রাখবেন এখানে যেন গ্রিন থাকে। আর অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, অনেকেরই পেজের সব কিছু গ্রিন থাকে, বাট আপনার আইডির ক্ষেত্রে দেখা যায় হলুদ বা লাল হয়ে থাকে, এর জন্য কিন্তু আপনার পেজেতে মনিটাইজেশন পান না। অবশ্যই এটা আপনার আইডিটাও ফ্রেশ রাখতে হবে, পেজটাও ফ্রেশ রাখতে হবে। এরপরে এখানে দেখবেন এইখানে মনিটাইজেশন যেটা রয়েছে এখানে ক্লিক দেওয়ার পরে আপনি যদি দেখেন you are not eligible to earn it, এটা যদি থাকে তাহলে ভাই আপনি মনিটাইজেশন পাবেন না। আপনি এটা অবশ্যই অ্যাক্টিভ রাখতে হবে। এর জন্য আপনি ফটো পোস্ট করবেন, টেক্সট পোস্ট করবেন, আর হচ্ছে ভিডিও, লং ভিডিও, রিলস, এগুলো অবশ্যই মাস্ট বি পোস্ট করতে হবে। পোস্ট করলে কিন্তু আপনি এলিজিবল হবেন। সো এটা গেল। এখন কথা বলা যাক যাদের এই সমস্যা অলরেডি আসছে তাহলে কি করবেন। আমি প্রথমে বললাম ঘেটে ঘুটে দেখবেন, সমস্যা থাকলে সেগুলো সমাধান সমাধান করবেন। এরপরে যে কাজটি করবেন, আপনি facebook আছে রিপোর্ট বা আপিল আবেদন করবেন। এর জন্য একটা টেক্সট থাকবে আমাদের টেলিগ্রামে, লিঙ্ক থাকবে আমাদের ভিডিও ডেসক্রিপশনে, ওখানে ক্লিক দিয়ে আমাদের টেলিগ্রাম থেকে এই যে রিপোর্ট করার জন্য যে টেক্সটটা প্রয়োজন ওটা কপি করে নিয়ে আপনার রিপোর্ট করবেন। তাহলে আপনি মনিটাইজেশন টুলসের ভেতরে গিয়ে যে সমস্যাটা, এই সমস্যার একটা স্ক্রিনশট নেবেন। নেওয়া হয়ে গেলে রিপোর্ট করার জন্য এখান থেকে থ্রি লাইনে ক্লিক দেওয়ার পরে রিপোর্ট অনেকেই পারেন, তাও দেখাচ্ছি। এখান থেকে হেল্প অ্যান্ড সাপোর্টে যাবেন, রিপোর্টের problem continue a report a problem, এটাতে ক্লিক দিবেন। এরপরে এরকম চলে আসবে। এরপরে আপনারা এখানে প্রথমটাতে সিলেক্ট করবেন, দেন এখান থেকে আপনারা সিম্পলি মনিটাইজেশন খুঁজে বের করে নেবেন। যদি মনিটাইজেশন না থাকে তাহলে এখান থেকে আপনারা পেজ সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে পেজ সিলেক্ট করলাম। তারপরে এখান থেকে স্ক্রিনশটটা আপলোড করে দিবেন। স্ক্রিনশট আপলোড করে দিয়ে এখান থেকে একটা ডিসক্রিপশনে ওই যে বললাম টেক্সটটা কপি করে পেস্ট করে দেবেন, এখানে দিয়ে সেন্ডে ক্লিক দিবেন। আর টেক্সটের ক্ষেত্রে যেখানে আপনার নাম দিতে বলবেন নামটা লিখে দিবেন। সো লাইক আপনার খুঁজে খুঁজে দেখবেন নিচের দিকে নাম থাকবে আপনার পেজের নাম বা আপনার নাম দিতে হবে, সো এটা দিয়ে নেবেন। দেন এখান থেকে পেজের লিঙ্কটা দিয়ে দিবেন, ঠিক আছে। দিয়ে দেওয়া হয়ে গেলে এখানে সেন্ডে ক্লিক দিবেন। সো দিয়ে দেওয়ার পরে আপনি যে কাজটি করবেন, কিছুদিন একটু দুই তিন ঘন্টা লাইভ করবেন, আর মাঝে মধ্যে লাইভ করবেন, সাত দিনের ভিতর দুই তিনটা লাইভ করলে হবে। অ্যান্ড তিন দিন পর পর রিপোর্টটা করবেন, তাহলে কিন্তু আপনাদের সমস্যাটাই সমাধান হয়ে যাবে। আর এটা মূলত গণহারে যেহেতু ফেসবুকের এই সমস্যা দেখা দিতেছে, তার মানে এটা হচ্ছে ফেসবুকের একটা বাগ বা গ্লিচ। তবুও আপনি চাইলে রিপোর্ট করতে পারেন অ্যান্ড আপনি চাইলে অপেক্ষা করতে পারেন। facebook ইজিলি কিন্তু সমস্যাটা সমাধান করে দেবে, যেহেতু গণহারে সত্তর পার্সেন্ট facebook কন্টেন্ট ক্রিয়েটরদেরই এই সমস্যা। I hope ভিডিওটা দেখে আপনাদের অল কনফিউশন দূর হয়ে গেছে। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন। ভিডিওটা টাইমলাইনে শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।